দর্শক, আপনাদের সকলকে স্বাগত জানাই আমাদের আজকের অনুষ্ঠানে। সবার জন্য রইল অনেক শুভেচ্ছা। কানাডায় নির্মিত এবং টরন্টো থেকে প্রচারিত বাংলা টেলিভিশনের এই অনুষ্ঠানে আজ আপনাদের সাথে আছি আমি সোহেলী কণা। আশা করছি সবাই ভালো আছেন। অনুষ্ঠান শুরু করব একটি রবীন্দ্রসঙ্গীত দিয়ে।
খুলে দে তরণী, খুলে দে তোরা, স্রোত বহে যায় যে। খুলে দে তরণী, খুলে দে তোরা, স্রোত বহে যায় যে। মন্দ মন্দ অঙ্গ ভঙ্গে নাচিছে তরঙ্গ রঙ্গে, মন্দ মন্দ অঙ্গ ভঙ্গে নাচিছে তরঙ্গ রঙ্গে। এই বেলা খুলে দে, খুলে দে তরণী, খুলে দে তোরা, স্রোত বহে যায় যে। খুলে দে তরণী, খুলে দে তোরা, স্রোত বহে যায় যে। ভাঙিয়ে ফেলেছি হাল, বাতাসে পুড়েছে পাল। ভাঙিয়ে ফেলেছি হাল, বাতাসে পুড়েছে পাল। স্রোত মুখে প্রাণ মন যাক ভেসে যাক, স্রোত মুখে প্রাণ মন যাক ভেসে যাক। যে যাবি আমার সাথে এই বেলায় রে, খুলে দে তরণী, খুলে দে তোরা, স্রোত বহে যায় যে, খুলে দে তরণী খুলে দে তোরা, স্রোত বহে যায় যে, মন্দ মন্দ অঙ্গ ভঙ্গে নাচিছে তরঙ্গ রঙ্গে, মন্দ মন্দ অঙ্গ ভঙ্গে নাচিছে তরঙ্গ রঙ্গে। এই বেলা খুলে দে, খুলে দে তরণী খুলে দে তোরা, স্রোত বহে যায় যে, খুলে দে তরণী খুলে দে তোরা, স্রোত বহে যায় যে।
ভালোবেসে সখী নিভৃতে যতনে
সুরের ধারা, বাংলা টেলিভিশন কানাডার সঙ্গীত আয়োজন,
মনের মন্দিরে।
22শে নভেম্বর সন্ধ্যা 6টা 30 মিনিট।
সুন্দর হৃদি রঞ্জন।
এবারের আসরে থাকছে রবীন্দ্রনাথের গান ও কবিতা। স্থান Walter Stewart Public Library Auditorium, 170 Memorial Park Avenue, East York, Toronto, Coxwell and Mortimer intersection.
লাবণ্যে পূর্ণ প্রাণ।
অনুষ্ঠানে গাইবেন সুনীল গোমস, নিঘাত মুর্তজা শর্মী, শাহজাহান কামাল ও নন্দিতা গোমস।
পূর্ণ প্রাণ প্রাণে সোহে।
রবীন্দ্রনাথের কবিতা আবৃত্তি করবেন খসরু চৌধুরী।
মরিতে চাহি না আমি সুন্দর ভুবনে, মানবের মাঝে আমি বাঁচিবারে চাই।
যেদিকে চেয়ে দেখি
দর্শনীবিহীন এই অনুষ্ঠানটি কেবলমাত্র আমন্ত্রিত শ্রোতাদের জন্যই উন্মুক্ত। আগ্রহীরা btelevision@yahoo.com এই ইমেলে আমন্ত্রণ প্রাপ্তির অনুরোধ পাঠাতে পারেন।
না পারি
অনুষ্ঠান সঞ্চালনা ফারহানা আজিম শিউলি।
নয়ন
ভালো গান, তৃপ্ত শ্রোতা, শুদ্ধ সংস্কৃতি, বাংলা টিভির প্রতিশ্রুতি।
কুল দুকুল
সুরের ধারা নভেম্বরের 22 তারিখ, বাংলা টেলিভিশন কানাডার আরও একটি উদ্যোগ।
উথলে নয়ন বারি। যত গান আমি গেয়েছি সে যে শুধু তব লাগিয়া, তুমি ধরা দিয়ে ধরা দিলে না, দূরে গেলে ভালোবাসিয়া, যত গান আমি গেছি। আন মনে কোন স্বপনে তুমি বসিলে বাতায়নে, সারা নিশি কেন জাগিলে, বারে বারে প্রেম সাধিয়া, যত গান আমি গেছি। কেন বীণা খানি নিলে তুলে গো, গাহিবার ছলে কাঁদিতে, ফিরায়ে যাহারে দিলে গো, কেন চাও তারে বাঁধিতে, কেন গো লুটালে ধুলিতে, যারে চাও তারে ভুলিতে, মালা দিতে যদি বাঁধে গো, কেন কাঁদো মালা গাঁথিয়া, যত গান আমি গেছি, সে যে শুধু তব লাগিয়া, তুমি ধরা দিয়ে ধরা দিলে না, দূরে গেলে ভালোবাসিয়া, যত গান আমি গেছি।
facebook.com/BanglaTelevisionCanada আমাদের ফেসবুক ঠিকানা। বাংলা টেলিভিশনের আপডেট জানতে ফেসবুকে ফলো করুন। banglatelevision.net আমাদের ওয়েবসাইট। পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে যে কোনো সময়ে আমাদের অনুষ্ঠান দেখতে লগ অন করুন।
Paltu Kumar Sikdar, বাংলাভাষী Canadian barrister, immigration, personal injury, criminal law, real estate সহ যে কোনো বিষয়ে আইনগত পরামর্শের জন্য নির্ভরযোগ্য ও বিশ্বস্ত।
বাংলা মিডিয়া, বাংলা বই, পত্রিকা, গানের সিডি, নাটক ও সিনেমার বিপুল সমাহার। ড্যানফোর্থ ও ভিক্টোরিয়া পার্ক এলাকায় বাংলা মিডিয়ায় সাদর আমন্ত্রণ। 3000 Danforth Avenue, Toronto.
আমি Bassanio Ghosh, personal injury lawyer. দুর্ঘটনার পর আপনার মেডিকেল, ইনকাম লস ও অন্যান্য বেনিফিটের জন্য লড়াই করা আমার দায়িত্ব। মামলা নিষ্পত্তি না হওয়া পর্যন্ত আমি কোনো ফি নিই না।
একটি স্বপ্নিল বাড়ি, একটি লাভজনক ব্যবসা, একটি নির্ঝঞ্ঝাট কন্ডোমিনিয়াম। আপনার এমন সব স্বপ্ন পূরণে অভিজ্ঞ রিয়েল এস্টেট এজেন্ট সাজ্জাদ একটি বিশ্বস্ত নাম।
কি ভালো আমার লাগলো আজ এই সকালবেলায়, কেমন করে বলি। কি নির্মল নীল এই আকাশ, কি অসহ্য সুন্দর, যেন গুণীর কণ্ঠের অবাধ উন্মুক্ত তান দিগন্ত থেকে দিগন্তে। কি ভালো আমার লাগলো ওই আকাশের দিকে তাকিয়ে। চারিদিক সবুজ পাহাড়ে আঁকা বাঁকা, কুয়াশায় ধোঁয়াটে, মাঝখানে চিল্কা উঠছে ঝিলকিয়ে। তুমি কাছে এলে, একটু বসলে, তারপর গেলে ওদিকে। স্টেশনে গাড়ি এসে দাঁড়িয়েছে, তাই দেখতে। গাড়ি চলে গেল। কি ভালো তোমাকে বাসি, কেমন করে বলি। আকাশে সূর্যের বন্যা, তাকানো যায় না। গরুগুলো এক মনে ঘাস ছিঁড়ছে, কি শান্ত। তুমি কি কখনো ভেবেছিলে এই হ্রদের ধারে ধারে এসে আমরা পাবো যা এতদিন পাইনি? রূপলি জল শুয়ে শুয়ে স্বপ্ন দেখছে, সমস্ত আকাশ নীলের স্রোতে ঝরে পড়ছে তার বুকের উপর সূর্যের চুম্বনে। এখানে জ্বলে উঠবে অপরূপ ইন্দ্রধনু তোমার আর আমার রক্তের সমুদ্রকে ঘিরে। কখনো কি ভেবেছিলে? কাল চিল্কায় নৌকোয় যেতে যেতে আমরা দেখেছিলাম দুটো প্রজাপতি কত দূর থেকে উড়ে আসছে জলের ওপর দিয়ে। কি দুঃসাহস! তুমি হেসেছিলে, আর আমার কি ভালো লেগেছিল তোমার সেই উজ্জ্বল অপরূপ মুখ। দেখো দেখো কি নীল এই আকাশ, আর তোমার চোখে কাঁপছে কত আকাশ, কত মৃত্যু, কত নতুন জন্ম। কেমন করে বলি।
সদা থাক আনন্দে, সদা থাক আনন্দে, সদা থাক আনন্দে, সংসারে নির্ভয়ে নির্মল প্রাণে সদা থাক আনন্দে। জগ প্রাতে আনন্দে কর কর্ম আনন্দে, জগ প্রাতে আনন্দে কর কর্ম আনন্দে, সন্ধ্যায় গৃহে চলো হে আনন্দ গানে, সদা থাক আনন্দে, সদা থাক আনন্দে, সদা থাক আনন্দে, সংসারে নির্ভয়ে নির্মল প্রাণে সদা থাক আনন্দে। সংকটে সম্পদে থাক কল্যাণে, থাক আনন্দে নিন্দায় অপমানে, সংকটে সম্পদে থাক কল্যাণে, ধ্যানে থাকো আনন্দে, নিন্দায় অপমানে। সবারে ক্ষমা করি থাকো আনন্দে, সবারে ক্ষমা করি থাকো আনন্দে। চির অমৃত নির্ঝরে শান্তি রস পানে সদা থাকো আনন্দে, সদা থাকো আনন্দে, সদা থাকো আনন্দে। সংসারে নির্ভয়ে নির্মল প্রাণে সদা থাকো আনন্দে, সদা থাকো আনন্দে।
banglatelevision.net আমাদের ওয়েবসাইট। পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে যে কোনো সময়ে আমাদের অনুষ্ঠান দেখতে লগ অন করুন।
ওগো লেখিকা আমায় গল্প লিখে দাও, ওগো লেখিকা আমায় গল্প লিখে দাও, ছোট ছোট কথা দিয়ে কিছু কিছু প্রেমে নিয়ে দাও গল্প লিখে দাও। ওগো লেখিকা আমায় গল্প লিখে দাও, ওগো লেখিকা আমায় গল্প লিখে দাও, ছোট ছোট কথা দিয়ে কিছু কিছু প্রেমে নিয়ে দাও গল্প লিখে দাও। ওগো লেখিকা আমায় গল্প লিখে দাও।
যে গল্পে পটভূমি হয় বড় সুন্দর, লেখা পড়ে ভরে যায় আমারে অন্তর। যে গল্পে পটভূমি হয় বড় সুন্দর, লেখা পড়ে ভরে যায় আমারে অন্তর। মিষ্টি কথায় তেমন গল্প সাজাও, গল্প সাজাও, ওগো লেখিকা আমায় গল্প লিখে দাও। সে গল্পে থাকে যেন এক যুগলের বন্ধন, দুজনা রয় তাতে হৃদয়ের স্পন্দন। সে গল্পে থাকে যেন এক যুগলের বন্ধন, দুজনা রয় তাতে হৃদয়ের স্পন্দন। অন্তবিহীন প্রেমে স্বপ্ন সাজাও, স্বপ্ন সাজাও, ওগো লেখিকা আমায় গল্প লিখে দাও, ওগো লেখিকা আমায় গল্প লিখে দাও। ছোট ছোট কথা দিয়ে কিছু কিছু প্রেমে নিয়ে দাও গল্প লিখে দাও, ওগো লেখিকা আমায় গল্প লিখে দাও, ওগো লেখিকা আমায় গল্প লিখে দাও। ছোট ছোট কথা দিয়ে কিছু কিছু প্রেমে নিয়ে দাও গল্প লিখে দাও, ওগো লেখিকা আমায় গল্প লিখে
একটি নাচ দেখতে দেখতে শেষ করব আমাদের আজকের অনুষ্ঠান। সকলকে ধন্যবাদ সাথে থাকার জন্য। পরবর্তী অনুষ্ঠান ঠিক এক পক্ষকাল পরে একই সময়ে একই চ্যানেলে দেখার আমন্ত্রণ রইল। আর সেই পর্যন্ত আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন আর বাঙালির সাথে বাংলা বলুন।
বেলা দ্বীপ্রহর ধু ধু বালু চর, ধূপেতে কলিজা ফাটে তিয়াসে কাতর। তিয়াসে কাতর, তিয়াসে কাতর, তিয়াসে কাতর। আল্লাহ মেঘ দে, আল্লাহ মেঘ দে, আল্লাহ মেঘ দে, আল্লাহ মেঘ দে। আল্লাহ মেঘ দে, পানি দে, ছায়া দে রে তুই, আল্লাহ মেঘ দে, আল্লাহ মেঘ দে, পানি দে, ছায়া দে রে তুই, আল্লাহ মেঘ দে। আসমান হইল টুডা টুডা, জমিন হইল ফাডা, মেঘরাজা ঘুমাইয়া রইছে, মেঘ দিব তোর কেডা। আসমান হইল টুডা টুডা, জমিন হইল ফাডা, মেঘরাজা ঘুমাইয়া রইছে, মেঘ দিব তোর কেডা। আল্লাহ মেঘ দে, পানি দে, ছায়া দে রে তুই, আল্লাহ মেঘ দে, আল্লাহ মেঘ দে, আল্লাহ মেঘ দে। হালের গরু বাইন্দা গিরস মরে কাইন্দা, ঘরের রমণী কান্দে ডাইল খিচুড়ি রাইন্দা। হালের গরু বাইন্দা গিরস মরে কাইন্দা, ঘরের।
রমণী কান্দে ডাইল খিচুড়ি রাইন্দা। আল্লাহ মেঘ দে পানি দে ছায়া দে রে তুই, আল্লাহ মেঘ দে, আল্লাহ মেঘ দে পানি দে ছায়া দে রে তুই, আল্লাহ মেঘ দে।
আল্লাহ মেঘ দে, আল্লাহ পানি দে, আল্লাহ মেঘ দে, আল্লাহ পানি দে।
ফাইটা ফাইটা রইছে যত খালা বিলা নদী, পানির লাইকা কাইন্দা ফিরে পঙ্কি জলদি। ফাইটা ফাইটা রইছে যত খালা বিলা নদী, পানির লাইকা কাইন্দা ফিরে পঙ্কি জলদি। আল্লাহ মেঘ দে, আল্লাহ মেঘ দে, আল্লাহ মেঘ দে পানি দে ছায়া দে রে তুই, আল্লাহ মেঘ দে। কপত কপতি কাঁদে কুপেতে বসিয়া, শুকনা ফুলের কলি পড়ে ঝরিয়া ঝরিয়া। কপত কপতি কাঁদে কুপেতে বসিয়া, শুকনা ফুলের কলি পড়ে ঝরিয়া ঝরিয়া। আল্লাহ মেঘ দে, আল্লাহ পানি দে,
আল্লাহ মেঘ দে পানি দে ছায়া দে রে তুই, আল্লাহ মেঘ দে, আল্লাহ মেঘ দে পানি দে ছায়া দে রে তুই, আল্লাহ মেঘ দে, আল্লাহ মেঘ দে পানি দে ছায়া দে রে তুই, আল্লাহ মেঘ দে, আল্লাহ মেঘ দে পানি দে ছায়া দে রে তুই, আল্লাহ মেঘ দে।
আল্লাহ মেঘ দে, আল্লাহ মেঘ দে, আল্লাহ মেঘ দে, আল্লাহ মেঘ দে। আল্লাহ মেঘ দে পানি দে ছায়া দে রে তুই, আল্লাহ মেঘ দে, আল্লাহ মেঘ দে পানি দে ছায়া দে রে তুই, আল্লাহ মেঘ দে। আসমান হইল টুডা টুডা, জমিন হইল ফাডা, মেঘরাজা ঘুমাইয়া রইছে মেঘ দিব তোর কেডা। আসমান হইল টুডা টুডা, জমিন হইল ফাডা, মেঘরাজা ঘুমাইয়া রইছে মেঘ দিব তোর কেডা। আল্লাহ।